Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য ডিমের পরোটার একটা রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি ময়দার দুটো ডো তৈরি করে নিয়েছি, তার সঙ্গে দুটো ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দু টুকরো লেবু, ধনে পাতা কুচি, চাট মশলা ও গোলমরিচের গুঁড়ো। এইবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, সেটাকে অল্প তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে তার ওপরে ডোটাকে বেলে আমি দিয়ে দিলাম। এইবার ডিমের মধ্যে নানান রকম উপকরণগুলো একে একে দিয়ে ওটাকে ফেটিয়ে আমি ওর ওপরে দিয়ে দেব। দিয়ে চারিদিক থেকে আমি মুড়িয়ে দেব। উল্টো পিঠটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি সোজা পিঠটাকে উল্টিয়ে দেব। এবার দেখো কত সুন্দর ভাজা হয়েছে দুই পিঠটাই। আমি এটাকে তুলে নেব, একটা পাত্রে তুলে নিলাম। দেখো দুটোই ওইভাবে করে তার উপরে চাট মশলা এবং লেবুর রস দিয়ে ছিটিয়ে দিলাম। এবার পরিবেশন করে দিলাম।